অর্থাৎ যদি কোনো জাতক জাতিকার জন্মছকে কোনো গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশ ভাবকে নিজের ঘরকে দেখে বা দ্বাদশভাবে অবস্থান করে ষষ্ঠ ভাবকে দেখে, তখন তাকে বিপরীত রাজযোগ বলা হয়। ধরুন আপনার সিংহ লগ্ন, আপনার লগ্নের দ্বাদশে অর্থাৎ কর্কটে শনির অবস্থান, শনি সপ্তম দৃষ্টি দিচ্ছে মকর রাশিতে, অর্থাৎ আপনার লগ্নে বা রাশির দ্বাদশভাবে শনি অবস্থান করে ষষ্ঠ ভাবকে দৃষ্টি দেওয়া হচ্ছে শনির বিপরীত রাজ্য। ধরুন আপনার মেষ লগ্ন, মেষ লগ্ন আপনার বৃহস্পতি অবস্থান করছে কন্যা রাশিতে, কন্যা রাশিতে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, দ্বাদশ ভাব মীন রাশিতে সপ্তম দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, তাহলে বৃহস্পতির বিপরীত রাজযোগ। অতএব যে কোনো গ্রহ যদি কখনো ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশ ভাব নিজের ঘরকে দেখে বা দ্বাদশভাবে অবস্থান করে ষষ্ঠ ভাবকে নিজের ঘরে দেখে, তাহলে সেটা হয় বিপরীত রাজযোগ। বিপরীত রাজযোগ যে গ্রহ করবে তার মহাদশায় অত্যন্ত শুভ ফল আসে। ধরুন যে মঙ্গলের যদি বিপরীত রাজযোগ থাকে, সেই জাতক জাতিকা প্রশাসনিক কর্মে সাফল্য পায়।